আসসালামু আলাইকুম, welcome to our channel S ব্লগকে সবাইকে অনেক ভালোবাসা। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, তো প্রোগ্রামের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমি কোথায় কোথায় গিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
ধন্যবাদ জানাই। আপনারা এই এত গরমের মধ্যে কষ্ট করে আপনারা সবাই এতক্ষণ পর্যন্ত বসে আছেন, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা খোঁজখবর নিচ্ছি কারেন্টের ব্যাপারে। ওই যে আমার সুদীপ বললো যে আমার এমপি সাহেবের বিয়ে যেটা গাছ নাকি পড়ে গেছে, সেই জন্য কারেন্ট আসতে একটু বিলম্ব হচ্ছে। তাই আপনারা যারা এখানে মহিলা বন্ধুরা আছেন, আমি একজন মহিলা, আমি আমাকে যারা অফিসের যারা আছে তারা আমাকে সহযোগিতা করবে। আপনারা জানেন এটা আমার জীবনে প্রথম একটা অফিসিয়াল। আমি গত পরশু দিন এসেছিলাম, সেটা আমার ছিল প্রথম সরকারি কাজটা তারা আমাকে দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন।
যিনি কথা বলছেন উনি হচ্ছেন আমাদের এমপি সাহেবের ওয়াইফ। ওনার একটি নিজস্ব পরিচয় আছে। উনি হচ্ছেন আমাদের বাংলাদেশের এই প্রথম জেলা পরিষদের মহিলা চেয়ারম্যান। উনি আজকে প্রথম ওনার কার্যালয়ে এসেছেন এবং ওনার কার্যালয়ের কাজকর্ম বুঝে নিচ্ছেন। আর এখানে উপস্থিত ছিল অনেক আওয়ামী লীগের মহিলা নেতৃবৃন্দ। উনি খুবই ভালো মনের মানুষ, আর ওনার সঙ্গে কথা বললে বুঝতে পারবেন ওনার ভিতরে বিন্দুমাত্র কোনো অহংকার নেই। উনি খুবই সুন্দর করে কথা বলেন, আমার খুবই ভালো লেগেছে ওনার কথাগুলো। বন্ধুরা, আমরা সব যা এরা মিলে এক জায়গায় বের হয়েছিলাম একটা কাজে। তো সামনে যাদের দেখছেন ক্যাপ পরা, ওরা সব আমার যা এরা, আর আমিও পিছনে আছি। তো আমরা সারাদিন কাজ শেষ করে আমার জায়ের এক চাচার বাসায় খেতে বসেছিলাম। উনি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছিলেন এবং খুবই আপ্যায়ন করেছেন এবং সারাদিন আমাদের সঙ্গে থেকেছেন। বন্ধুরা, ওনাকে সঙ্গে নিয়ে আমরা এই গ্রামের প্রতিটা বাসায় গিয়েছি এবং গ্রামের মানুষ খুবই সহজ সরল এবং অতিথিপরায়ণ হয়, এটা বুঝতে পেরেছি। বন্ধুরা, আমরা সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত একটানা ঘুরেছি, কোনো কষ্ট হয় নাই। কিন্তু খাবার সময় কারেন্ট চলে গিয়েছিলো, তখন সামান্য কষ্ট হয়েছে। সাদিদের জন্য আমরা একটা চার্জের ফ্যান নিয়েছিলাম, তো এই ফ্যানটা নেওয়াতে অনেকটা উপকার হয়েছে। কারেন্টটা থাকলে একটু বেশি ভালো হতো। আন্টি অনেক রকমের খাবার বানিয়েছিল। বন্ধুরা, এখানে যাকে দেখছেন ও হচ্ছে আমাদের সবার দেবর, তো ও আমাদের সঙ্গে ছিল। তো গরমের মধ্যে ওরও কষ্ট হয়েছে। বন্ধুরা, এখানে গ্রামের লোকেদের জন্য খাবারের আয়োজন করা হয়েছিল। তো ভাবলাম আমি আজকের এই ব্লগের মাধ্যমে এই খাবারের ভিডিওটা শেয়ার করে দিই। এখানে মাদ্রাসার বাচ্চা ও গ্রামের লোকেদের জন্য খাবারের আয়োজন করা হয়েছিল। বন্ধুরা, আজকের মতো এখানেই ব্লগ ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি বন্ধুরা আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর বন্ধুরা অবশ্যই অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।